ক্ষেত্রে শেষ করছে আবার শুনবো অতএব কোরআন কারিমে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন মা ইউজাদুলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু আল্লাহর কোরআনের আয়াতে যে সন্দেহ করে অস্বীকার করে সে কাফের ছাড়া কিছুই নয় এখন কোরআন কারিমের 6666 খানা আয়াতের কোন একটি আয়াতকে কেউ যদি অস্বীকার করে আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী আমি তাকে কাফের বলবো তাকে যে কাফের বলবে না সেও কাফের হয়ে যাবে তবে তার শাস্তি কি হবে সেটাও কোরআন নির্ধারণ করে দিয়েছে হাদিস নির্ধারণ করে দিয়েছে দ্বিতীয় যে কথা তিনি বলেছেন আইএস কথা জিহাদের কথা সবচেয়ে আফসোসের বিষয় জিহাদ সম্পর্কে ইসলাম কি বলে আমাদের ধারণাটা মোটেও নেই আইএসকে কে আমরা প্রকৃত মুসলিম তো মনেও করি না সেটা কি মুসলমান তাই আইএস প্রতিটি অস্ত্রের গায়ে লেখা ছিল অস্ত্রের গায়ে ইট ইস দ্য পার্টি অফ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা আইএস অস্ত্রগুলো আমেরিকার দেওয়া ইসলাম মুসলমানের চিরশত্রু আমেরিকা জিহাদ করার জন্য আইএস অস্ত্র দিবে কেন তাতে তো বোঝা যায় বালমে কুচ কালা হয় কালা হয় সন্ত্রাস ছড়িয়ে তার দায়ভার ইসলামের উপর দেওয়ার একটি নিউ কনজারভেটিভ ইহুদি খ্রিস্টানদের রক্ষণশীল সমাজের একটি অপচেষ্টা ছাড়া আর কিছু নয় কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যারা অস্ত্র হাতে মধ্যপ্রাচ্যে জিহাদ করছে তাদেরকে আমরা সন্ত্রাসী বললাম কিন্তু সেই সন্ত্রাস তৈরির পিছনে যারা ক্ষেত্র প্রস্তুত করলো তাদেরকে আমরা অপবাদ দিচ্ছি না কেন আমেরিকা ইরাকে হামলা করেছে অজুহাত ছিল সেখানে কেমিক্যাল উইপান আছে রাসায়নিক অস্ত্র আছে একটি স্বাধীন সার্বভৌম দেশকে তসনস করে দিল মাটির সাথে মিশিয়ে দিল কিন্তু তদন্ত দেখা গেল এক ফোটা কেমিক্যাল উইপান সেখানে পাওয়া যায়নি এখন সেখানে ইরাকের মুসলমানরা যদি তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তাদের অধিকারকে রক্ষার জন্য অস্ত্র হাতে তুলে নেয় সেই জিহাদ সন্ত্রাস হয়ে যাবে এতটা অযৌক্তিক অবিচার কোন মানুষ তো মেনে নিতে পারে না ফিলিস্তিনের মুসলমান বসবাস করতে আজকে পারছে না ইসরায়েলি সন্ত্রাসীদের কারণে বাইতুল মুকাদ্দাসে মুসলমান নামাজ পড়তে পারছে না সেখানে মুসলমান যদি তার অধিকারকে সংরক্ষণ করার জন্য অধিকারcade করার জন্য অস্ত্র হাতে তুলে নেয় সেটা সন্ত্রাস হয়ে যাবে সারা বিশ্বব্যাপী জাতিসংঘের তত্ত্বাবধানী সন্ত্রাসকে ছড়ানো হচ্ছে বাংলাদেশের বিষয়ে বলা হচ্ছে কমি মাদ্রাসা ছাত্ররা সন্ত্রাস করে অথচ জেএমবি যখন বাংলাদেশে সিরিজ বোমা হামলা করেছে কমি মাঠে ঘাটে আন্দোলন করেছে সন্ত্রাসের বিরুদ্ধে হাত হাজারি থেকে আহমদ সফি সাহেব তখন মহাপরিচালক ছিলেন তিনি স্পষ্ট করে ব্যাখ্যা দিয়েছিলেন নিরপরাধ মানুষকে বোমা মেরে হত্যা করা ইসলাম সমর্থন করে না সে দায়টা কমি মাদ্রাসা কেন দিবে এদেশের মাদ্রাসাগুলো কেন দিবে বরং পিছনে কারো জড়িত ছিল তারই দায়ী হবে বলে আমরা বিশ্বাস করি রমনা বট বলে যখন বোমা হামলা করা হয়েছিল তখন আমরা দেখেছি দায় দেওয়া হয়েছিল মাদ্রাসার ছাত্রদের কিন্তু রমনা বট মিলে বোমা হামলার এক ঘন্টা পরই আমরা দেখেছি বামপন্থী কিছু সংগঠন ব্যানার নিয়ে আলমার বিরুদ্ধে মিছিল বের করেছে তারা কি করে জানতো যে এক ঘন্টা আগে রমনা বট মিলে বোমা হামলা হবে নিশ্চয় ঘটনাটির সাথে তার জড়িত ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড করে দায় তার আহলে মুলামা পীরমাশায়েতের উপর দেওয়ার চেষ্টা করেছে আহলে মুলামা পীরমাশায়েতের ইমেজকে সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য এবং বাংলাদেশে যেন ইসলামের রাজনৈতিক উত্থান না ঘটে সেটা ঠেকাবার জন্য জি না জেনে যেটা হচ্ছে আপনি আহমেদ কথা বললেন আপনি একটু মন্তব্য করুন এই আহমেদ শাফি 2013 সালের ফেব্রুয়ারি সমস্ত ইসলামিক জামাতের এবং তাদের সহযোগীদের পত্রিকা আধা পৃষ্ঠা একটা খোলা চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী সেখানে আমার নাম তাসির বাবুনের নাম জাফর ইকবালের নাম আমাদের সবার নাম উল্লেখ করে বলেছিলেন এইসব নাস্তিক কাফের এরা এবং তারপর যেটা ব্লগারদের বিরুদ্ধে তিনি তার ঘাতকদেরকে লেলিয়ে দিলেন তারপর তো সিরিজ অফ ব্লগার আমরা দেখলাম এবং প্রত্যেকে তারা বলেছে এবং যারা ওই যে ইয়েটা করেছে এই হলি আর্টিজান ঘটিয়েছে তারাও বলেছে তারা জাকির নায়েকের ওয়াজ শুনে এবং আহমদ শফির ওয়াজ শুনে তারা এগুলো করেছে ধর্ষণের ব্যাপারে তিনি যেটা বলেছে ধর্ষণটা বেড়েছে কেন আহমদ শফির সেই ওয়াজ কি আমরা ভুলে গেছি এখনো ইউটিউবে আপনি পাবেন যে গার্মেন্টস এর মেয়েদেরকে তিনি ঘর থেকে বেরুতে মানা করছেন ঘর থেকে বেরুলে পুরুষের লালা ঝরবে এবং যে পুরুষের লালা ঝরবে না সে পুরুষ না তাদেরকে প্রতারান্তরে যে গার্মেন্টস এর মেয়েদেরকে জেনা কারিনী বলছে যে এরা বাইরে যায় জেনা করবার জন্য এবং আমার ও ছবি তো ওখানে আছে একজন ইসে বলেছেন যে ইসলামী আইন অনুযায়ী তিনি প্রমাণ ছাড়া এমন কথা বলতে পারেন না সেই অনুযায়ী তার রাশিটা দৌড়াপিত হবে আমি সেইখানে যাচ্ছি না আমার কথা হচ্ছে দিস ইস বাংলাদেশ এটা বাংলাদেশ এখানে এখন ইসলামী হুকুমত কায়েম হয়নি এখনো কোরআনের আইন বাংলাদেশ চলবে বঙ্গবন্ধু যে সংবিধান দিয়ে গেছেন সেই সংবিধান অনুযায়ী যেদিন আপনারা খিলাফত করবেন আপনাদের আইন আমাকে একশোবার আপনারা হত্যা করুন তাতে কিছুই দেওয়া আসে না কিন্তু কথা হচ্ছে যতক্ষণ পর্যন্ত এটা বাংলাদেশ আছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সংবিধানের মূল আপনাকে বিশ্বাস করতে হবে আমার বাঙালিত্বের চেতনাকে বিশ্বাস করতে হবে ধর্ম আপনি 100 বার বদলাতে পারি কিন্তু আমি কখনো আমার এথনিক আইডেন্টিটি বাঙালি সত্তা আপনিও এখন বাংলায় কথা বলছেন আপনি নিজেও একজন তো হাজার বছর ধরে আপনার পূর্বপুরুষরা বাঙালিই ছিল এবং ইসলাম গ্রহণ করবার আগে অন্য ধর্ম ছিল কিংবা কোনো ধর্ম ছিল না ধর্ম আপনি বদলাতে পারে কিন্তু যেটা আপনি বদলাতে পারেন না সেটা হচ্ছে আপনার জাতি সত্তা এথনিক আইডেন্টিটি এথনিসিটি অনুযায়ী আমরা 5000 বছরের একটা প্রাচীন জাতি এই প্রাচীন জাতির আমাদের একটা সভ্যতা আছে ঐতিহ্য আছে এবং সংবিধানে এগুলো রক্ষার কথা দায়িত্ব রাষ্ট্রকে দেওয়া হয়েছে আমাদের ঐতিহ্য এগুলো আমাদের রক্ষা করতে হবে তারপরে আমরা যে যা ধর্ম পালন করব। কেউ যদি ধর্ম পালন না করে তারও এই দেশে থাকবার সমান অধিকার মর্যাদা দিতে হবে এবং আছে সংবিধান অনুযায়ী সেটা আছে আমার কথা হচ্ছে সহিষ্ণুতা প্রদর্শন করুন সৌভাতৃত্ব প্রদর্শন করুন ইসলামকে কলঙ্কিত করবেন না রাজনীতি টেনে এনে সন্ত্রাসকে বৈধতা দিয়ে ইসলামকে আপনারা দয়া করে কলঙ্কিত করবেন না পশ্চিমারা একটা অজুহাত পেয়ে গেছে ইসলাম ব্যাসিং একটা শব্দ পশ্চিমে এবং তাদেরকে গিয়ে বোঝাতে হয় যে না আমাদের দেশে ইসলাম হচ্ছে এটা সুফিদের ইসলাম এটা শান্তির ইসলাম কিছু সন্ত বিপদগামী এগুলো আই এস আল কায়দার প্ররোচনায় তারা এগুলো করছে কিন্তু এই কথাগুলো যখন আমরা ভিন্ন ধর্মকে যখন আক্রমণ করছি ওয়াজের না ভিন্ন মতাবলম্বীদের যখন আক্রমণ করছি ওয়াজের নামে এবং অশ্লীল কদর্য ভাষায় কথা বলা হচ্ছে এবং তখন আপনি কি ধারণাটা দিচ্ছেন ইসলাম সম্পর্কে সেটা বলুন এবং সেইটার যদি বদলা যদি ভারতের হিন্দু মৌলবাদীরা নেয় কিংবা বারবার বুদ্ধিস্ট মৌলবাদীরা নেয় সেটার আপনি কি জবাব দেবেন এই জন্য আমি বলি যে বিশ্বের সাতান্নটা দেশে মুসলমানরা মেজরিটি মাইনরিটির রেসপেক্ট করুন সমান অধিকার মর্যাদা দিন তাদেরকে ওইভাবে ফাটোয়া দিয়ে তাদেরকে হত্যা বা আঘাত করবার ক্ষেত্র তৈরি করবে না তাদেরকে প্ররোচিত করবে না কাউকে যে না শাহজাহান কবিরকে হত্যা করলে তুমি বেহেসতে যাবে এটাই তো তৈরি করা হচ্ছে উন্মাদনা ব্লগার হত্যার পেছনে এটাই ছিল যে ওকে খুন করতে পারলে বাবাকে খুন করতে পারলে তুমি বেহেসতে যাবে আপনার কাছে অনেক অনেকগুলি প্রশ্ন দর্শক সারি থেকে অনেকে লিখেছেন আমি সব প্রশ্ন করা সম্ভব নয় প্রায় নয় হাজার শেয়ার করেছেন এখান থেকে প্রায় হাজার হাজার মন্তব্য এসছে এ কেউ কেউ লিখেছেন যেমন এম এ বাসিত আশরাফ তিনি লিখেছেন পৃথিবীতে শারিয়ার কবির সাহেবের কাছে প্রশ্ন করেছেন পৃথিবীতে প্রথম মানবাধিকার এবং নারীদের অসম অধিকারের প্রতিষ্ঠা তাকে উনি কি জানেন পশ্চিমা বিশ্বের দার্শনিকরা পৃথিবীর শ্রেষ্ঠ মানব দরদী মানুষ হিসেবে কাকে স্বীকৃতি দেয় ডেফিনেটলি তিনি কাকে মিন করেছেন আপনি জানেন সেক্ষেত্রে আপনার বক্তব্য জানতে চেয়েছে এই একজন লেখক এরপরে রয়েছেন ক্যাফায়ত সাহেব আপনার মুক্তিযুদ্ধের অবদান সম্পর্কে জানতে চেয়েছে এরপরে লিখেছেন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে যারা যুদ্ধ করেছে তারা কি সবাই স্বাধীনতা বুঝতো তারা কি জেনে শুনে সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাহলে নাস্তিকের বিরুদ্ধে আন্দোলন করতে হলে সবাইকে জানতে হবে কেন এই ধরনের অনেকগুলি প্রশ্ন করেছেন মৌলানা ওমর ফারুক লিখেছেন পারভেজ জুয়েল লিখেছেন এম ডি মাসুম লিখেছেন শাহিদ আহমেদ লিখেছেন অনেকেই লিখছেন লিখে যাচ্ছেন আপনারা লিখতে থাকুন আমি সম্ভব হলে কিছু নেব তবে এই পর্যন্ত অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি দুই মিনিট করে শুধুমাত্র আপনার দুজন আবারও শেষ বক্তব্য দেবেন এগুলো কিন্তু জামাতিদের একটা পরিকল্পিত ব্লগ আছে যখনই আমি কোনো কথা বলি টক শোতে এক হাজার দু হাজার এগুলো ডিজলাইক আসবে এবং প্রশ্নগুলো করা হবে মুক্তিযুদ্ধ নিয়ে এটা বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছি কি অবদান আছে স্বাধীনতা যুদ্ধের বাংলাদেশের আগা গোড়া পড়ুন আমি বলে দেবো না কোন দৃষ্টি আপনাকে পড়তে হবে এই সুযোগে যদি মুক্তিযুদ্ধের ইতিহাসটা আপনাদের মাথায় ঘটে পরে দিন শেয়ারিয়ার কবি কি করেছে মুক্তিযুদ্ধের সাংস্কৃতিক স্কোয়াডে কি অবদান ছিল সেখানে পাবেন দ্বিতীয় কথা হচ্ছে মানবাধিকার এখন মানুষের অধিকার মর্যাদা প্রত্যেককে বিশ্বাস করতে হবে এই পৃথিবীতে আমি শুরুতেই বলেছি যে আমরা কোটি কোটি মানুষের মধ্যে মুসলমান আছে কোটি হিন্দু আছে কোটি কোটি খ্রিস্টান আছে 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 অন্য ধর্মাবলম্বী নাস্তিকও আমাদেরকে এই পৃথিবীটাকে বাসযোগ্য করতে হবে এখানে বাঁচতে হবে সমান অধিকার মর্যাদাকে রেসপেক্ট করে আমি শুধু এইটাই বলছি আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ শুধু মুসলমান সৃষ্টি করেন এইটুকু কোনো প্রশ্ন রয়েছে কিনা একদম সম্পূর্ণ ভাবে যেটা আপনি জানেন আমার কোনো প্রশ্ন নেই আমি তো পরিষ্কার আছি আমার অবস্থান সম্পর্কে আমি তো পরিষ্কার আছি যারা বিভ্রান্ত তাদেরকে বলবো যে মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতে শিখুন আল্লাহ বিচার করবেন কেয়ামতের পরে কে দুজকে যাবে কে বেহেসে যাবে কে কত পাপ করেছে গুণা করেছে দুনিয়াতে সেটাকে দুনিয়াতে আপনাকে এই যে জাগতিক শাস্তির যেটা হচ্ছে ব্ল্যাশপ্রেমীর যে কনসেপ্ট এটা ইসলামের কনসেপ্ট না কোরআনে কোথাও ব্ল্যাশপ্রেমীর জাগতিক শাস্তির বিধান নেই আল্লাহ নিজে শাস্তি দেবেন তাদেরকে ব্ল্যাশপ্রেমাসকে এখন সেইটাকে আপনি ইহুদি খ্রিস্টান আইনের দিকের থেকে এখানে ইমপ্লিমেন্ট করছেন আল্লাহর অধিকার আপনি নিজের হাতে তুলে দিচ্ছেন আমার কথা হচ্ছে বাংলাদেশে তো অন্য ধর্মের মানুষ আছে সাতান্নটা দেশে মুসলমানরা মেজরিটি এখন আমি যদি এখানে মেজরিটি রুল চাপাই অন্যান্য দেশগুলোতে যখন তারা তাদের মেজরিটি রুল চাপাবে সেই সব দেশের মুসলমানদের নির্যাতনের দায়িত্ব ভারত বলুন শ্রীলঙ্কা বলুন কিংবা মায়ানমারের মুসলমানদের নির্যাতনের দায়িত্ব কিন্তু আমাদের মোল্লাদেরকে নিতে হবে তারা যখন হিন্দুদের উপর বৌদ্ধদের উপর নির্যাতন করবেন রামুর মতো ঘটনা ঘটাবেন নাসিরনগরের মতো ঘটনা ঘটাবেন বা দু এক সালে নির্বাচনের সময় তার মতো ঘটনা ঘটাবেন তো সেইটাই আমরা বলছি আমাদের এখানে সব ধর্মের মানুষ সমান অধিকার মর্যাদা নিয়ে বাস করবে সব ধর্মের মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে মুক্তিযুদ্ধে আমাদের কি স্লোগান ছিল মুজিবনগর সরকারের পোস্টার দেখুন বক্তৃতা দেখুন নীতি নির্ধারকটা কি বলেছে পরিষ্কার হয়ে যাচ্ছে যুদ্ধের ভেতর দিয়ে আপনার কাছ থেকে জাস্ট পাঁচ সেকেন্ড ভাস্কর্য নিয়ে আপনার বক্তব্য শুনতে চাই যে সম্প্রতি অনেক আলোচনা যখন আমি মিশরে তখন আমি মিশরে ছিল মুসলিম ব্রাদ যখন এটা নিয়ে একটা বিতর্ক বিতর্ক তুলেছিল স্ফিংস এটা পত্তলিকতা এবং ভাস্কর্যতা সেখানে একটা সুবেনের বিক্রি করতে একদম সুবেনের বিক্রি এবং বেশ লম্বা দাঁড়িয়ে লোপা পড়া এই সাথে হুজুর টাইপের আমি সুবেনি কিন্তু বললাম আমি তুমি সালাফিরা সালাফিরা ওহাবি না সালাফিরা সেখানে বলছে যে এটা তো হারা মিশে বলে দেখো এটা হচ্ছে আমাদের সংস্কৃতি ধর্ম আর সংস্কৃতি এক জিনিসটা সংস্কৃতিটা হচ্ছে খ্রিস্টান মুসলমান নির্বিশেষে এটা সবগুলো আমাদের সংস্কৃতির অন্তর্গত সালাফিরা দাবি করেছিল মুসলিম ব্রাদারহুড তখন ক্ষমতায় ছিল তারা সেটা ভাঙেনি তিনি যে বলছেন যেসব দেশ খেলাফতের দিকে যাচ্ছেন বিশেষ করে তুরস্কের কথা তিনি উল্লেখ করলেন হ্যাঁ তুরস্ক খেলাফতের কথা বলছে একটা ভাস্কর্য ভেঙেছে উল্টো তারা নাকি এখন বঙ্গবন্ধুর ভাস্কর্য বসাবে আনকারাকে এই হচ্ছে ইসলাম যেটা এর দোয়ান তুরস্কে করছে তুরস্ক আমি হাজর জালাল উদ্দিন রুমির বিশাল ভাস্কর্য দেখেছি অন্যান্য ইসলামিক সুফিদের ভাস্কর্য দেখেছি ইরানে আমি সুফিদের ভাস্কর্য দেখেছি তো ভাস্কর্যের সঙ্গে ইসলামের বিরোধ আছে যেটা বলেন এটা সম্পূর্ণ রাজনৈতিক পক্ষের কাছে ভাস্কর্য সভ্যতার অংশ ইতিহাসের অংশ ইতিহাসের মহানায়ক সেটা ইসলামিক স্কলার আছেন অন্যান্য আছেন স্কলাররা আছেন মিশরে যান ইসলামিক স্কলার কেন বুদ্ধিজীবীদের দেখবেন সঙ্গীতকারদের দেখবেন উম্মে কুলসুম বিশাল আরব বিশ্বের সবচেয়ে পপুলার গায়িকা এটা কি এটা কি আপনি মনে করেন যে রাজনৈতিক কোন ঘৃণীত এটা পুরো রাজনীতি এসবই ইসলামের কোন সম্পর্ক একদম রাজনীতি মোল্লা ওমর যেটা আফগানিস্তানে করেছে সেই কাজটাই তারা এখানে রিপিট করছে মোল্লা ওমর এখানে কারা করছে বর্তমানে বাংলাদেশের যে আপনি ভাস্কর্য ভাঙ্গার পেছনে কাদেরকে দায়ী তারা তো সবগুলো যারা তারা তো ঘোষণা দিয়ে করছে খেলাফত হেফাজত যারা ইসলামী শাসনতান্ত্রিক আন্দোলন বা তাদেরকে যারা সাপোর্ট করে যাদের পেছনে জামাত বিএনপি রয়েছে বাঘা যতীনের নেতা তো কাগজে বেরিয়েছে এটা স্কুল কমিটি নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব এটা সঙ্গে ভাস্কর্য ভাঙার কোন সম্পর্ক ভাস্কর্য নিয়ে দু সাল থেকে বঙ্গবন্ধু এখানে উপলক্ষ বঙ্গবন্ধুর গায়ে হাত দিয়েছে বলে আওয়ামী লীগের টনক নড়েছে কেন হেফাজতে তেরো দফায় ভাস্কর্য ভাঙার কথা নেই জামাত ইসলামী আগে ভাস্কর্য ভাঙার কথা বলেনি হেফাজতে তেরো দফায় যা আছে কাদিয়ানীদের কাফের ঘোষণা থেকে তুমি শুরু করে ব্রাসপেমিয়ান পালন লাশ করা সবগুলোই হচ্ছে জামাতের দফা এখন এগুলোকে তিনি যতই পার্থক্য করুন না কেন জামাতের সঙ্গে আমাদের পার্থক্য আছে তিনি কিন্তু কাদিয়ানিদের কাফের ব্যাপারে জামাতের সঙ্গে একমত ব্রাস চালুর ব্যাপারে তিনি জামাতের সঙ্গে একমত ভাস্কর্য ভাঙার ব্যাপারও আশা করি তিনি নিশ্চয়ই একমতভাবে লোদের সঙ্গে তো এটাই হচ্ছে মিলের জায়গাটা আমি বলছি যে রাজনীতিতে যখনই আনবেন ইসলামকে বা কোনো ধর্মকে তখনই ওই বার্মার মতন ঘটনা ঘটবে ভারতের মতন ঘটনা ঘটবে বাংলাদেশের মতো ঘটনা ঘটবে পাকিস্তানের মতন ঘটনা ঘটবে এতে করে কি বিশ্বে শান্তি আসবে বা কোনো দেশে আমরা কি শান্তিতে বাস করতে পারবে আমার কথা হচ্ছে আমরা সবাই শান্তিতে বাস করতে চাই এই প্রশ্নটা আমারও আমাদের সবারও জন ডক্টর এনায়তুল আব্বাসি আপনি শেষ কথা বলবেন আজকের অনুষ্ঠানের এবং আপনার কাছে প্রশ্ন অনেকেই করেছে কিন্তু আমি অনেকের প্রশ্ন নিতে পারছি না শেষ প্রান্তে চলে এসছে মাননীয় আইজিপি মহোদয় বলেছেন যে বাংলাদেশ মৌলবাদী দেশ নয় আপনারা কার ইশারায় কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশটাকে মৌলবাদের চরিত্র মৌলবাদী চরিত্রের তকমা আটানোর চেষ্টা করছেন আমরা তো আর সহ বিভিন্ন রাষ্ট্র দেখি না জঙ্গি মিছিল করতে জঙ্গি মিছিলের কথা বলেছে কিন্তু আপনারা আমাদের কথায় কথায় আমাদের দেশে জঙ্গি মিছিল করেন তাহলে দেশটিকে জঙ্গিবাদের দিকে ঠেলে দিচ্ছেন কিনা কারও উদ্দেশ্য হাসিল করতে চাচ্ছেন কিনা এবং ফ্রান্সের কথা বলেছেন তিনি পাশাপাশি তিনি বলেছেন যে এদেশে ইসলাম প্রচার করেছিলেন সুফি সাধক সুফি সুফি সাধকরা তারা কিন্তু কখনোই তরবারি প্রয়োগের মাধ্যমে ইসলাম প্রচার করেনি আপনারা কেন এখন এমন উস্ফলন দেখাচ্ছেন এটা কি এটা কেন বা এ ব্যাপারে প্রশ্ন করেছেন আপনাদের আলম ধন্যবাদ সাগর প্রথমে সাহর কবি সাহেবকে বলবো যে তিনি জামাত ফোবিয়াতে ভুগতেছেন সব জায়গায় জামাত জামাতের গন্ধ পান তিনি এটা ঠিক নয় আমি আবারও বলছি এদেশের মূলধারার আলেম ওলামার সাথে জামাতের কোনো সম্পর্ক নেই যদিও বা একটি বিরাট জনগোষ্ঠী জামাতের অনুসরণ করছে কাদিয়ারিরা নিঃসন্দেহ অমুসলিম এবং কাফের এটা পৃথিবীর সকল মুসলমানের মত কোরআনের মত সুন্নার মত ইজমাই উম্মতের মত তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা ভুল ভুল আপনি ভুল আপনি জানেন না এটা আমি বলছি প্রথম কাদিয়ানিদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছেন আল্লামা ইউসুফ বিন নৌরি রহমতুল্লাহ কারাচি ইউসুফ বিন নূর মাদ্রাসার যিনি মহতামিম ছিলেন আন্দোলনে পুরোধা নেতৃত্ব দিয়েছেন আমার ওস্তাদ মোহতারাম আল্লাহ তাকি উসমানি এবং মুফতি শাফি রহমতুল্লাহ সাথে আন্দোলনে যোগ দিয়েছিল আবুল আলা মৌদুদি এবং তার লোকজন বরং পাকিস্তানের সকল ঘরানার মুসলিমরাই কাদিয়ানি বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল দ্বিতীয় যে

কিন্তু ব্লগারদেরকে বাক স্বাধীনতার দোহাই দিয়ে মুক্ত চিন্তা লালন করার দোহাই দিয়ে ইসলাম এবং ইসলামের মূলনীতির বিরুদ্ধে অকথ্য ভাষায় গালিগালাজ বিশোধগার তারা যে করলো তখন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কেন বাধা দেওয়া হয়নি যদি তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বাধা দেওয়া হতো ধর্ম নিরপেক্ষতার যদি একটি সংজ্ঞা এটাও হয় সকল ধর্মের অধিকার রক্ষা করা তাহলে আপনি ইসলামের অধিকার রক্ষা করবেন না এটা কেমন ধর্ম নিরপেক্ষতা আপনার আপনার তো 56 ধারায় গ্রেফতার করা হবে আপনার কাউকে গ্রেফতার করা হয়নি যখন সরকার দেখেছে একটি ব্লগার বাংলাদেশে আর বেঁচে থাকবে না তখন ব্লগারদের নিরাপত্তার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে কিন্তু যদি রাষ্ট্রনীয় আইন বাংলাদেশে থাকতোই তাহলে তো ব্লগারদেরে সুযোগ হতো না তাহলে কারোর তো হাতে অস্ত্র নেবার প্রয়োজন হতো না তৃতীয় যে বিষয়টি আপনি বলেছেন সুফিবাদের মাধ্যমে ইসলাম এসেছে এবং আইজিপির যে প্রশ্নে এসেছে আইজিপি মহোদয় কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি ইসলামের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল হয়তো বা মিস আন্ডারস্ট্যান্ডিং আছে তার সেটা হচ্ছে তরবারির জোরে ইসলাম আসে নাই কিন্তু ইসলাম প্রতিষ্ঠায় তরবারি ব্যবহার হয়েছে তরবারির জোরে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া এক জিনিস আর ইসলাম প্রতিষ্ঠায় তরবারি ব্যবহার আরেক জিনিস ইসলাম যে জিহাদ দিয়েছে তা অনেকটাই ডিফেন্সিভ অফেন্সিভ নয় যখন ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে অমুসলিম শক্তি অন্যায়ভাবে হামলা করেছে আক্রমণ করেছে তখনই তর ব্যবহার করতে হয়েছে এমনকি এই ক্ষেত্রে আমি উদাহরণ দিব ময়নুদ্দিন চিস্তি রহমতুল্লাহ তিনি যখন আজমিরে আসলেন ইসলামের শাসত বিধান ইসলামের উদারতার মাধ্যমে ইসলামের দাবাত দিলেন বারবার তাকে আঘাত করেছে সে রাজ। তখন ইসলামকে সুসংহত করতে যে মোহাম্মদ ঘড়ি তিনি আহ্বান করেছেন তরবারির জোরে তিনি ইসলাম প্রতিষ্ঠিত করেননি তবে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে তরবারির ব্যবহার হয়েছে সেটা একটা ভিন্ন জিনিস চতুর্থ যে বিষয়টি তিনি বলেছেন সন্ত্রাস আমাদের হচ্ছে যারা কলমের মাধ্যমে করে হাজার হাজার টাকা বিদেশ পাচার করছে সন্ত্রাসী কলম তারা যারা বাংলাদেশে উজাড় করে গাছপালা সব কিছু আহ বিক্রি করে খেয়ে ফেলছে তারা পরিবেশ সন্ত্রাসী অনেক রকম সন্ত্রাসী আমাদের বাংলাদেশে আছে কিন্তু আমাদের দেশে যে অস্ত্র সন্ত্রাসীর কথা বলছেন এটা জুজুর ভয় আসলে বাংলাদেশে কোনো সশস্ত্র জিহাদি সংগঠনের অস্তিত্বই নেই বলে যেটা ছিল সেটা অনেক তদন্তের বিষয় সেটার সাথে ইসলামপন্থী ও মাদ্রাসার ছাত্রদের কোনো সম্পর্ক নেই হোলি আর্টিজনে আমরা দেখেছি যারা সন্ত্রাসী হামলা করেছে বলা হচ্ছে তারা কেউ মাদ্রাসার ছাত্র ছিল না তারা ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল যদিও বা তারা বলেছে হয়েছে আমি করব একটি কেউ দেখাতে পারবে না যেখানে তিনি সশস্ত্র যেখানে তিনি সন্ত্রাসকে উচকিয়ে দিয়েছেন জাকির নায়কের কোন একটি বক্তব্য এটা দেখানো যাবে না মূলত এটা ছিল একটি প্রি প্ল্যান প্রোগ্রাম জাকির নায়কের বক্তব্য বন্ধ করা ভারত থেকে তাকে বিতাড়িত করার জন্যে এটা একটি সাজানো নাটক ছিল এবং তাতেও আমাদের বাংলাদেশের কোনো মাদ্রাসার ছাত্র শিক্ষক জড়িত ছিল না ইংলিশ মিডিয়ামের ছাত্ররা জড়িত ছিল অতএব কোথায় কোথায় সন্ত্রাসের দায়ভার এদেশের আলেমা ফিরমা সাহেব ও মাদ্রাসা ছাত্রদের উপর দেওয়া এটা অবিচার ছাড়া আর কিছুই নয় এটা প্রত্যক্ষ বা পরোক্ষ যেভাবেই হোক ইসলাম বিদ্বেষ ছাড়া আর কিছু নয় শিক্ষা ব্যবস্থায় আজকে ধর্ম নিরপেক্ষতার প্রভাব বাড়ানো হয়েছে সেখানে শিক্ষা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যে ধর্ম নিরপেক্ষতার প্রভাব আসতেছে সেটাকে আমরা দেখতেছি ধর্মহীনতা ইসলামের মূল আকিদা বিরোধী অনেক শিক্ষা আমাদের শিক্ষা ব্যবস্থায় ঢুকানো হয়েছে যেমন নবম থেকে পর্যন্ত প্রাণীবিজ্ঞান জুলুজিতে দ্য থিউরি অফ এবুলেশন ডারউইনের বিবর্তন বাদকে ঢুকানো হয়েছে বাংলাদেশে অথচ সারা দুনিয়ার বিজ্ঞানীগণ একমত হয়েছে দা থিউরি অফ এভুলেশন ইজ নট এ সায়েন্টিফিক ফ্যাক্ট ইট ইজ নাথিং বাট হাইপোথিস অফ ডারউইন এটা প্রমাণিত বিষয় নয় হচ্ছে ডার্মিনের একটি মন গড়া মতোবাদ অথচ তা আমাদের শিক্ষা ব্যবস্থায় ঢুকানো হয়েছে যারাই বিবর্তনবাদ করবে পরকালে তারা অবিশ্বাসী হবে ইসলাম থেকে তারা দূরে সরে যাবে অত্যন্ত কৌশলে ধর্ম নিরপেক্ষতা যে সংজ্ঞাটি আমাদের দেশে বলা হোক যে ধর্ম নিরপেক্ষতার কথা বলেছিলেন আজ ধর্ম বঙ্গবন্ধু সেই আদর্শে নেই তারা ধর্ম নিরপেক্ষতাকে ধর্মহীনতার দিকে নিয়ে যাচ্ছে অতএব যদি প্রকৃত অর্থেই বঙ্গবন্ধুর ধর্ম নিরপেক্ষতাকে সংবিধানে প্রতিষ্ঠিত করা হয় সেটা ধর্মহীনতা নয় বরং তার নাম পরিবর্তন করে এমন একটি নাম দেওয়া দরকার যেটার সাথে ধর্ম নিরপেক্ষতার কোন সম্পর্ক প্রমাণিত হবে না

কোন মুসলিম চিন্তাবিদ ইসলাম ধর্মকে অন্যের উপর চাপিয়ে দেবার চেষ্টা করেননি এর কোন দেখাতে পারবেন না আপনি আপনি ওয়াজ শুনেছেন না আওয়াজ শুনেছেন আমি জানি না কোরআন শুননা যেটা হয় সেটা ওয়াজ নয় সেটা আওয়াজ বাংলাদেশে অনেক নিম্নমানের বক্তব্য বের হয়ে গিয়েছে যারা গলাবাজির মাধ্যমে ওয়াজ করতেছে সেটাকে আমরা ওয়াজ বলি না সেটাকে আমরা আওয়াজ বলি তাদের বক্তব্য আপনি ওয়াজ বলবেন না

এদের যে ওই যে মুফতি হান্নানের উপর যে ছবিটা বানিয়েছি যে সাইদির একজন খুব ঘনিষ্ঠ অনুসারী ছিল যখন সে জামাত করত সে প্রত্যেকের নাম ধরে বলেছে শামসুর রহমান থেকে শুরু করে হুমায়ুন আজাদ থেকে শুরু করে তসলিমা আমুল থেকে লেখা পড়েছে বলে না লেখা পড়েনি কিন্তু আমাদের হুজুররা বলেছেন এরা ইসলাম বিরোধী এরা মুরতাদ এরা কাফের এবং এরা ওয়াজিবুল কাতাল ওদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করতে হবে এটা পড়ছে তার জিহাদ ছবিতে আমি দেখেছি

বাংলাদেশে যতজন ওয়াজকারি আছে সবচেয়ে পপুলার সবচেয়ে বেশি পপুলার হচ্ছে সাইদিল এবং আপনি বাসে টাসে সব জায়গায় সাইদিল ওয়াজি শুনবেন তো যাই হোক আমার কথা হচ্ছে আপনি আমার কথা হচ্ছে আব্বাসি সাহেব আপনি আগে বলেছেন আমি ইসলাম বা কোন ধর্মের বিরুদ্ধে নয় আপনি শান্তিপূর্ণ ভাবে ওয়াজ করুন ইসলামে আহ্বান করুন কিন্তু সন্ত্রাস হানাহানি একে মারো ওকে ধরো ওকে জবাই করো এগুলো এই হুমকি রাষ্ট্রকে ইসে করতে হবে এটা করতে হবে জেহাদ করতে হবে এই জেহাদ মানে তো এই যে উগ্রতা এবং এই উগ্রতার কারণে আপনি কিন্তু ওই যে ইরাকের কথা বলেছেন আপনি কোথায় ছিলেন আমি জানি না ইরাকে যখন রাত্রে বেলায় আমেরিকা আক্রমণ করলো আমরা পরের দিন বিশাল মিছিল বার করেছিলাম ইরাকে আমেরিকার হামলার বিরুদ্ধে এখন ইরাকে কি করেছে ইরাকে তো একটা সেকুলার ইসে ছিল ইরাক ছিল সাদ্দাম হোসেনের এবং সেই সেকুলার ইসে পরে তো কি হলো ইরাকে করেছেন ইরাক হ্যাঁ ইরাক তারপর তো একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত হলো এখন তারা জেহাদ করছে যাই হোক আমরা আমেরিকার যত জায়গাতে এটা আমার ছবিতেই আছে সোভিয়েত ইউনিয়নকে ধ্বংস করবার জন্য আমেরিকা পলিটিক্যাল ইসলামকে সবুজ বলয় তৈরি করেছে লাল বলয়ের পাশে এটা আজকে সর্বজনবিদিত সত্য আমেরিকা এখন তৈরি করে এখন তারা নিজেরা ফ্যাশন ভয় দেখছে নাইন ইলেভেনের মতো ঘটনা করছে তো আমেরিকাদের বলেছে জামাত ইসলামীকে তো এখনো তারা মডারেট ইসলামিক পার্টি মনে করে এখনো জামাত প্রেম তাদের কাটে নিয়ে পরশু দিন আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের একটা দীর্ঘ ওয়েবিনার হয়েছে আমেরিকা বলুন আমেরিকা শয়তানিও আমরা জানি ধর্ম নিয়ে যারাই রাজনীতি করেছে তারাই সংখ্যালঘুদের ওপর মানুষের সমান অধিকার মর্যাদার উপর আঘাত করেছে এগুলো আমাদের ভুলে যেতে হবে আমাদের কথা হচ্ছে সমাজে সংখ্যা গরিষ্ঠ থাকবে সংখ্যা লঘিষ্ঠ থাকবে আস্তিক থাকবে নাস্তিক থাকবে আমাদের কি করে আমরা শান্তিতে বাস করব দেশটাকে এগিয়ে নিয়ে যাব আপনি ধর্ম প্রচার করুন না শান্তিপূর্ণভাবে ধর্ম প্রচার করার অধিকার তো সংবিধান আপনাকে দিয়েছে বঙ্গবন্ধুর ওই যে ধর্ম নিরপেক্ষতার যে ব্যাখ্যাটা দিয়েছে সেখানে বলেছে প্রত্যেক ধর্মের মানুষ শান্তিতে তাদের ধর্ম পালন করবে প্রচার করবে সব রকম স্বাধীনতা দেওয়া হয়েছে একটা ধর্ম আপনাকে করে শান্তিপূর্ণ ভাবে আমাদের কোন অসুবিধা নেই যখন প্রতিপালন করার কথা তো বহু আগে চোদ্দশো বছর আগে আমাদের মহন ইসলামও বলে গেছেন বলেছেন আমি সেটাই বলছি আমি সেটাই বলছি মহানবী কেন প্রত্যেক মহাপুরুষরাই বলেছেন কোরআনেও আছে আল্লাহ প্রত্যেক জাতির জন্য নবী পাঠিয়েছেন অশান্তি আপনি কোথায় দেখেছেন আমি আমি যদি বলি ওয়ার্ল্ড কোন রাজনীতির সঙ্গে ধর্ম উগ্রবাদের ওই যে নীতি যেটা বলেন আপনি অনেক অনেক ভালো অবস্থাতে আছে জি আমি তো জানি আমি তো জানি সেটাকে দষ্ট করবার জন্য তো তারা গৃহযুদ্ধের হুমকি দিচ্ছে এখন বলেছে দু হাজার তেরো সালের চেয়ে ভয়াবহ ঘটনা ঘটবে যদি বাংলাদেশ থেকে এসব ভাস্কর্য ভাঙা না হয় সরিয়ে না হয় গৃহযুদ্ধের হুমকিটা কারা দিচ্ছে কারা দেশটাকে পরাজয়ের প্রতিশোধ দিতে চাইছে একাত্তরে তো আপনি একাত্তরের পরাজয়ের প্রতিশোধ এখন নেবেন বাংলাদেশকে বন্যা উমরের আফগানিস্তান বানিয়ে আর আমরা চুপচাপ বসে বসে দেখ বসে আমরা সরকারকে বলেছি না সময় এসেছে কঠোর ব্যবস্থা নিতে হবে এই দেশের ধর্মের নামে কোনো সন্ত্রাস অনুমোদন করা যাবে না সেটা যে কোনো ধর্মের নামে জনাব সাগর সাহেব উনি যে কথা বলেছেন যে আসলে ওনারা যে ধর্ম নিরপেক্ষ এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র চান পৃথিবীর পৃথিবীর কোন রাষ্ট্রে সেই কল্পিত ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র বাস্তবে নেই অসাম্প্রদায়িক রাষ্ট্র নেই সকল আমি দেখাচ্ছি আমি আমি সেটা বলছি আমি সেটা বলছি আমি সেটা বলছি সে কল্পিত ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র কল্পিত অসাম্প্রতিক রাষ্ট্র পৃথিবীর কোথাও নেই যদি ধর্ম নিরপেক্ষতা অর্থ এটাই হয় সকল ধর্মের অধিকার রক্ষা তো বাংলাদেশের রা যখন তখন ইসলাম বিরুদ্ধটা করে সেটা ইসলামের অধিকারকে ক্ষুণ্ণ করা হয় তখন ধর্ম নিরপেক্ষতা কোথায় থাকে ব্লগাররা বাকশাদিন অবতার নাবে আল্লাহ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরুচুম্বি মর্যাদা বিরুদ্ধে বক্তিব্য দেয় তখন ধর্ম নিরপেক্ষতার কনসেপ্ট কোথায় থাকে অতিব ধর্ম নিরপেক্ষতা যারা বাংলাদেশে করতে চায় তাদের উদ্দেশ্য হচ্ছে ইসলামকে ঠকানো এ ছাড়া আর কিছুই নয় দ্বিতীয় তিনি খেলাফত রাষ্ট্রের কথা বলেছেন খেলাফতের কথা খেলাফত হচ্ছে কি খেলাফত হচ্ছে তানফিজু আহকামিল্লাহি আযজা ওয়া জাল্লা ভূপৃষ্ঠে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করা আমি বলবো যদিও আরবে রাজতন্ত্র আছে তা সম্পূর্ণ খেলাফত ভিত্তিক চলছে দেশ সেখানে বেনামাজিকে পঁচিশ ব্যাট ব্যত্রাঘাত করা হচ্ছে সেখানে যারা চুরি করছে তাদের হস্তকর্তন হচ্ছে যারা জেনা করছে তাদেরকে সাঙ্গে সার করছে এটা খেলাফত যদিও নামে তা মুলুকিয়াত বা রাজতন্ত্র যদিও সেটা কিন্তু সেখানে খেলাফত আছে এবং খেলাফতের সব সুযোগ সুবিধা আরবের লোকজন গ্রহণ করছে এবং আমরা আমরা দেখতে দেখতে পাচ্ছি পাচ্ছি সেখানে প্রচুর মুসলিম খ্রিস্টান আছে তাদেরকে আলাদা জায়গায় তাদের ধর্মকর্ম পালনেরও ব্যবস্থা দেওয়া হয়েছে একটি খেলাফত রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা প্রতিষ্ঠিত আছে আমরা দেখতে পাচ্ছি আরবে অতএব দ্বিতীয় আরেকটি বিষয় খেলাফতের অনেকগুলো ধারা আছে পিরিমুরিদির মাধ্যমে ইসলামের যে দাবাব পৃথিবীতে ছড়ানো হচ্ছে সেটাও খেলাফতের একটা অংশ এবং খেলাফতের আরেকটা অংশ হচ্ছে দিনের উপর অতল অবিচল থাকা অধিকাংশ মুসলমান দিনের উপর অতল অবিচল থেকে জীবনযাপন করছে রাষ্ট্রীয়ভাবে খেলাফত প্রতিষ্ঠা সেটা মাত্র একশো বছর যাবত পৃথিবীতে নেই ছিয়ানব্বই বছর আগে অবসান ঘটেছে অতি মুসলিম রাষ্ট্রগুলো আবার খেলাফত ব্যবস্থায় ফিরে যাবে আপনি যে তালেবানের কথা বলেছেন তালেবান সন্ত্রাসীদের সাথে যুক্তরাষ্ট্র কাতারে চুক্তিবদ্ধ হয়েছে এখন তো সে আফগানিস্তান খেলাফতের প্রতি ধাবিত হচ্ছে আমেরিকা রাষ্ট্রগুলো তো থামাতে পারলো না ব্যর্থতা কি পুঁজিবাদের নয় পৃথিবী সন্ত্রাসকে উস্কে দিচ্ছে পুঁজিবাদ আর সেটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইসলামের রাজনৈতিক উত্থানকে ঠেকানো ছাড়া আর কিছু নয় আর আমি অনুরোধ